আজকে আমাদের সমাজের মসজিদে ছিল ইফতারের আয়োজন। তো সেই আয়োজনের মধ্যে আমরা ছোট ভাই বড় ভাই সবাই একসাথে মিলে হাতে হাতে কাজ করতেছিলাম। বাবুর্চি মামা বিরিয়ানি রান্না করতেছিল, আমাদের বাড়ি পর্যন্ত ঘ্রাণ ছড়ায় গেছে। আমিও বিরিয়ানিগুলো একটু নাড়াচাড়া করতেছিলাম। তো বিরিয়ানিটা এত পরিমাণে মজা হয়েছিল সেদিন। আর বিশেষ করে গ্রামে প্রতি রমজানে এরকম মসজিদে ইফতারের আয়োজনগুলো খুব মজারই হয়, খুব সুন্দর হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? এই যে এটা হলো আমাদের বাড়ির পূর্ব পাশে স্কুল মাঠ। তো এই মাঠের মধ্যে আর কি মাঝে মাঝে আর কি গরুর মাংস বিক্রি করে, একবারে টাটকা গরুর মাংস। এখান থেকে একবারে টাটকা মাংস নিতে আসছিলাম বিরিয়ানি রান্নার জন্য, কারণ আজকে আমাদের সমাজের মসজিদে একটা ইফতারের আয়োজন আছে। প্রবাসী বড় ভাই এবং বড় ভাই আরও যারা আছে দেশে, তাদের অর্থায়নে আজকে আমাদের মসজিদে একটা ইফতার আয়োজন করবে। সেখানে ছোট বড় মুরব্বী মামা খালু ফুফা আর কি সব রকম বয়সের মানুষ আর কি আমরা একসাথে বসে ইফতার করবো। তো এই যে বড় ভাইদের বাসায় আর কি বিরিয়ানি রান্না শুরু হয়ে গেছে। তো এখানে মশলা কষাইতেছে, সব রকম মশলা আর কি এখানে দিতেছে। তো এখন আর কি মাংস দেয় নাই। তো আমি চিন্তা করলাম যে এখানে মশলা কষাক, আমি একটু ওই পাশে যাই। তো ওই পাশে গিয়ে আমি একটু একটা রিলস বানাইতেছিলাম, বুঝছেন। তেমনটা আমি কাকায় ডাকতেছি, কাকি মাংস তখন দিয়া দিল, তুমি তাড়াতাড়ি আহো। আমি কি এত তাড়াতাড়ি মাংস দেবো কেন, মশলা কষান না হোক তারপর আমি যাই। ও মা গিয়া দেখি দেখেন মাংস দিয়া লাইছে। এখন আর কি পাউডার দুধ দিতেছে। আমি কি টক দই দিবেন না? বা বাজান পাউডার দুধ দিলে টক দই লাগবে না। আমি কি আচ্ছা ঠিক আছে। তো দেখেন পাউডার দুধটা দেওয়ার পর এত সুন্দর একটা কালার চলে আসছে মাংসগুলোর মধ্যে, একবারে মাখো মাখো লাগতেছে, বুঝছেন। তো মাংসগুলা কষায় আর কি বাম পাশে আর কি রেখে দিল। তারপর আর কি একটা বড় পাতিলের মধ্যে ওই যে মানে ডেকের মধ্যে আর কি পোলার চালগুলো সব দেওয়া দিল। তো পোলার চাল দেওয়ার পর একটু হালকা সিদ্ধ হলে তারপর আর কি মাংসগুলো দিয়ে দিব। তো দুই ডেক যেহেতু বিরিয়ানি রান্না করব, তো এখানে দেখা গেছে 25 কেজি চাল 20 কেজি মাংস, একবারে মাংস জড়া জড়া হইবা, বুঝছেন। তো এখানে ছোটো ভাই আর কি টেস্ট করতে আসে, আমি ওরা বললাম বেড়া রোজা রমজানের দিন বেড়া তুই কি শুরু করছিস? আর জুবার ভাই কইও না কইও না, শরীরটা খারাপ। যাই হোক গাইস, এই যে দেখছেন বিরিয়ানি রান্না তো একটু জাল দিলে আর কি হয়ে যাবো। তো এই যে মাংস পোলার চাল সব একসাথে মিক্স করে রান্না করতেছে। তো ওই যে দেখছেন এক ডেক বিরিয়ানি রান্না প্রায় হয়ে গেছে, উপরে একটু আঙ্গার দিয়ে রাখছে যাতে গরম থাকে, একটু চালটা ফোটে, বুঝছেন। তো এই যে বিরিয়ানি রান্না হয়েই গেছে, মানে আমি কইতে কইতে না দেখি রান্না হয়ে গেল গা। আসলে এই ভিডিওতে যত সহজে দেখাইতেছি ব্যাপারগুলো কিন্তু মোটেও অত সহজ না, অনেকটা সময় লাগছে, অনেক ধৈর্য সহকারে আর কি বাবুর্চি রান্না করছে, আমি অনেক ধৈর্য সহকারে ভিডিও করছি, তারপরে এই যে প্যাকেট করতেছে। তো আমাদের মুন্সিগঞ্জের রীতিনীতি এরকমই যে বিরিয়ানি রান্না করলে বা কোনো বাসায় আর কি ইফতারের আয়োজন করলে সেখানে আর কি প্যাকেটই দেওয়া হয় বিরিয়ানির বেশিরভাগ ক্ষেত্রে, দু এক বাসায় আর কি ব্যতিক্রম হইতে পারে। তো আপনাদের আর কোন কোন জেলার কি এই ব্যবস্থাটা আছে সবাই কমেন্ট করবেন। তো এখন আর কি আমি আর কাকাই চলে গেলাম মসজিদে। আয়সা দেখে এখানে লাল টুকটুক এক ভাই তরমুজ কাটতাছে, ওনার পরনের পোশাকও লাল, তরমুজটাও লাল, বুঝছেন। এখন আমি কইতাছি ভাই এই তরমুজটা কি করবেন? কয় মহব্বতের শরবত বানাবো। এখন মহব্বতের শরবত যে খাইছে গত বছর খাইছে আর খাই নাই, এটা মানে আমরা ভুলে গেছিলাম, মানে এই ট্রেন্ড এখন নাই, মহব্বতের শরবত মহব্বতের শরবত। তো আর এই যে পাশে আরও কিছু ভাই ব্রাদাররা সবাই মিলে আর কি ফল কাটতাছে। তো এখান থেকে তরমুজ কাটার পর আমরা চিন্তা করলাম যে আমরা একটা তরমুজ সবাই মিল্লা কাটি, দেখি ওইটা কেমন লাল হয়, বুঝছেন। ওই যে মধু মধু খেয়ে বর্তমানে যে ট্রেনটা চলতেছে, ট্রেনটা চলতেছে বলতে ট্রেনটা চলে গেছে, জাস্ট এখন মনে একটু একটু আছে। তরমুজটা কাইটা দেখলাম যে না মাশাআল্লাহ লাল হয়েছে। সবাই কইতাছে এই আগুন, এই মধু, এই মধু, এই রসমালাই। তারপরে যে রসমালাই কাটতাছে মহব্বতের শরবতের জন্য। আর এই যে ভাতিজা এখানে তরমুজ কাটতাছে আর মনে মনে কি জানি ভাবতাছে, ভাতিজাই জানে। তারপরে এই যে এপাশ থেকে আমি একটু আপনাদেরকে দেখাই মসজিদের পরিবেশটা। এখন আর কি টাইলস করা হয় নাই, এটা হলো দুই তালাতে। তো মহব্বতের শরবত বানানোর জন্য ড্যাগের মধ্যে দেখলেন তো আপনার তরমুজগুলা কুচি কুচি করে দিল। তারপর আমি এখানে লিকুইড দুধগুলা দিতাছি। তারপর এখানে দিল রুহআফজা। তো রুহআফজা দেওয়ার পর আর কি পানি দিতেছে, একবারে লাল টকটকে হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে দেখতে। এখন শরবতের টেস্ট ঠিক আছে কিনা এটা দেখার জন্য এক ছোট ভাই করলো কি, এক গ্লাস নিয়ে একবারে মুখের মধ্যে ঢাইলা দিল। এখন ও শুধু এখানেই খায় নাই, ও খাইছে যখন গরুর মাংস কষানো হয়েছে তখনও। মানে আমি এটার একটা প্রুফ রেখে দিচ্ছি, বুঝছেন। তো যাই হোক, এই যে ফল টল সব কাটা শেষ, এই যে তরমুজ আবার আলাদা করেও কাটছি ইফতারিতে খাওয়ার জন্য। তো এখন আর কি ইফতারের প্লেট সাজাইতেছে সবাই আর কি, মালটা, তারপর আপেল, কলা, মধু মানে তরমুজ সব দিয়ে আর কি সাজাইতেছে। মসজিদের দুইতলা আর কি ইফতারের আয়োজনটা করা হয়েছে, কারণ এটা এখনো কমপ্লিট হয় নাই পুরোপুরি কাজটা। তো এখানে ইফতার করার পর নিচে গিয়ে আর কি সবাই নামাজ পড়বো। তো এই যে এপাশে বিরিয়ানি নিয়ে চলে আসছে, তো বিরিয়ানির প্যাকেট একে একে সব আনার পরে একটা একটা করে প্যাকেট প্রত্যেকটা প্লেটের পাশে পাশে আর কি দিয়ে দিল। তো এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে দাদারা আর কি বসে পড়ছে সবাই, তো এখন আমরা বসে পড়বো। জাস্ট আমি একটু ভিডিও নিতেছি, আর এই যে ভাই ব্রাদার সবাই আর কি একটু কাজ করতেছে। তো এই যে এখন আর কি আমরা বসে পড়ছি, আর এই যে মহব্বতের শরবত আর কি এক গ্লাস ঢাইলা দেওয়া গেল। তো আজকে ভাজা পোড়ার কোনো আইটেম করা নেই, জাস্ট ফল টল আর বিরিয়ানি, বুঝছেন। এই ফল খাওয়ার পর বিরিয়ানিটা খাইলে আমার মনে হয় যে বেস্ট, এটাই ঠিক আছে, আর কিছু লাগে না। তো এই যে দেখেন সব মুসল্লিরা আইসা পড়ছে, ভাই ব্রাদার, দাদা, নানা, ফুপা, খালু সবাই আইসা পড়ছে। তো এই যে এখানে আমার ফ্রেন্ড বসছে। আজকে একই দিনে আরো তিনটা ইফতারের দাওয়াত ছিল, এখানে আমি যাইতে পারিনি ফ্রেন্ডদের সাথে, কারণ আমাদের বাড়ির পাশে আমাদের সমাজ থেকে আমি কোথাও যাবো কোন। সমাজ রক্ষা করা হলো সবচেয়ে বড় কর্তব্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।